আসসালামু আলাইকুম, welcome to Abrar's Kingdom vlog. তো নতুন একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। এটা হচ্ছে আবরারের স্কুলের লাস্ট দিন portugal-এর। তো এই যে টিচারের জন্য যে গিফট কিনেছিলাম, সেই গিফটটা তাকে দেওয়ার সাথে সাথে অনেক খুশি হয়ে গিয়েছিল। সে নিজে পড়ছে আমার সামনে, আবরারকে দেখাচ্ছিল। আর এই যে বের হওয়ার সময় স্টার সানডের যে ডেকোরেশন সেটা একটু শেয়ার করলাম। আর এই যে আমার ভাই রাতের বেলা হচ্ছে ভাবলো যে একটু চিকেন গ্রিল করবে। অনেক দিন হয়েছে চিকেন গ্রিল করা হয়নি, তো সে হচ্ছে নিজের হাতেই করবে। তো সব প্রিপারেশন সে নিজের হাতেই করছে, তাই ভাবলাম যে একটু শেয়ার করে রাখি, মেমোরি হয়ে থাকবে। তো এই যে সে সব মশলা আর টমেটো এগুলো সব মিক্স করে ব্লেন্ড করছে। তো এটা হচ্ছে সে তার নিজের স্টাইলেই করছে। মশলাগুলো এখন সব বাটিতে নিয়ে নিল। এখন হচ্ছে চিকেনগুলো আগেই ধুয়ে রেখেছে পানি ঝরানোর জন্য। এখন সবগুলো চিকেন একটু গোলমরিচ আর লবণ দিয়ে আলাদা করে একটু মেখে নিচ্ছে। তারপরে এগুলো হচ্ছে সব যে মশলাটা করেছিল সেগুলোর সাথে এখন মাখিয়ে ভালোভাবে রেখে দিবে ম্যারিনেট করে কিছু সময়ের জন্য। তো হাফ অ্যান আওয়ারের মতো রেখেছিল। রেখে এই যে এখন হচ্ছে গ্রিল করার সময়। তো এখন সে একটা একটা করে কত যত্ন সহকারে দেখতে পাচ্ছেন গ্রিল মেশিনে সাজালো। আর এই যে এখন গ্রিলটা প্রায় রেডি হয়ে গিয়েছে। তো হচ্ছে চেক করছে। তো এক সাইডটা হওয়ার পর ও হচ্ছে একটু অয়েল ব্রাশ করে দিয়ে তো অন্য সাইডটা এখন দিল। এখন হচ্ছে গ্রিল রেডি। তো আমি হচ্ছে ওকে হেল্প করছিলাম একটু ডেকোরেশন করার জন্য। তো এই যে টেবিলে রেডি। তো গ্রিল করতে দিয়ে ও আবার নিচ থেকে গিয়ে নান রুটি নিয়ে আসলো, গার্লিক নান। তো সেটার সাথে সার্ভ করলাম। তো এখন হচ্ছে আমরা রাতের ডিনারটা এনজয় করব। আজকের ব্লগটি হচ্ছে এখানেই শেষ করে দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।